কম্পিউটার পার্টসের ক্ষেত্রে ভ্যালু ফর মানি প্রোডাক্টের ক্রেজ থাকে একটু অন্যরকম লেভেলের বেশি, কিন্তু সেখানে বিভিন্ন ধাপে ধাপে থাকে কস্ট কাটিংয়ের একটা খেলা, যার কারণে প্রিমিয়ামনেস বা ফ্ল্যাগশিপের যে ব্যাপারটা থাকে সেটা অলমোস্ট উঠেই গেছে। আজকে আমরা এমন একটি কুলার নিয়ে কথা বলবো যেটি মূলত হচ্ছে একটা ফ্ল্যাগশিপ লেভেলের কুলার, তবে এর প্রাইস টু পারফরমেন্স যে রেশিওটা আছে এটিকে একটা ভ্যালু ফর মানি কুলারের সেগমেন্টে ফেলে দিচ্ছে। এই কুলারটা যখন রিলিজ হয়েছিল তখন নকটুয়ার NHD15 যে আগের ভার্সনটা ছিল এবং অ্যাসাসিন 4 এর যে একদম প্রথম ভার্সন ছিল সেগুলোকে এই কুলারটা বিট করে দিয়েছিল। কথা বলছি থার্মাল রাইটের ফ্যান্টম স্পিরিট 120 ইভোর কথা। আপনাদের সাথে আছে আমি কুলারম্যান শোয়েব রেহান, আপনারা দেখছেন PC builder Bangladesh. Thermal রাইটের এই কুলারটি মার্কেটে নিয়ে আসছে পতাকা IT। এই কুলারটির প্রাইস ধরা হয়েছে ৬,৯০০ টাকা এবং এর সাথে থাকছে ৫ বছরের ওয়ারেন্টি। চলুন দেখে নেওয়া যাক এই প্রাইস রেঞ্জে কারা কারা এর কম্পিটিটর হিসেবে রয়েছে। প্রথমেই বলতে হয় ডিপকুল AK620 এবং AG620 যে সিরিজটা রয়েছে এই সিরিজটার কথা। এর প্রাইস রেঞ্জ বিভিন্ন ভ্যারিয়েন্ট ভেদে ৪,৫০০ টাকা থেকে ৭,৫০০ টাকার মধ্যে ওঠানামা করতে থাকে। এরপরে রয়েছে থার্মাল রাইট রয়্যাল প্রেটর 130 ব্ল্যাক ৬,২০০ টাকা ৫ বছর ওয়ারেন্টি সহ। তারপরে থাকছে Thermalright frost spirit 140 white V3 ৬,৫০০ টাকা ৩ বছর ওয়ারেন্টি সহ। থার্মাল রাইটের এই ফ্রস্ট স্পিরিট 140 V3 এই কুলারটা আমরা একটা কুলার কম্প্যারিজনে রিভিউ করেছিলাম এবং সেটা ওই সময়কার সবচেয়ে ভ্যালু ফর মানি কুলার হয়েছিল। চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। বর্তমানে এই রেঞ্জের আশেপাশে অনেক 240 মিলিমিটার AIO গুলো পাওয়া যাচ্ছে, যেমন হচ্ছে জাঙ্গল লেপার্ড, রেড ড্রাগন এবং আফিয়ারের মতো বিভিন্ন ব্র্যান্ডের কুলারগুলো পাওয়া যাচ্ছে। তবে অনেকেই আছেন যারা পাম্প নয়েজ, পাম্প ফেলিওর বা হচ্ছে লিকিংয়ের মতো ইস্যুগুলো অ্যাভয়েড করতে চান, তারা আসলে AIOকে বাদ দিয়ে এয়ার কুলারই প্রেফার করেন। সেই ক্ষেত্রে এখন পর্যন্ত মার্কেটে এই রেঞ্জের মধ্যে এয়ার কুলারগুলোই বেশি রিলায়েবল। চলুন এবার এই কুলারটাকে আনবক্স করে দেখা যাক এর ভিতরে কি কি রয়েছে। গ্রে সিলভার কালারের বক্সটি খুললে আমরা দেখতে পাই দুটি কম্পার্টমেন্ট। ডান পাশের কম্পার্টমেন্টে কুলারের হিট সিঙ্ক এবং হিট সিঙ্কের মাঝখানে অ্যাক্সেসরিজের বক্সটা রাখা হয়েছে। এভাবে দেওয়ার কারণে এটি পড়ে গেলেও ড্যামেজ হওয়ার চান্সেস কম থাকে, এজন্য থার্মাল রাইটকে একটা A+ দেওয়াই যায়। এর অ্যাক্সেসরিজ বক্স খুললে আমরা এর ভিতরে পাচ্ছি AMD এবং ইন্টেলের জন্য আলাদা আলাদা সকেট অনুযায়ী স্পেসার্স এবং তার স্ক্রু। তাছাড়া পাচ্ছি দুটি ইন্টেলের মাউন্টিং বার, AMDর জন্য দুটি মাউন্টিং বার একটি ইন্টেলের ব্যাকপ্লেট, এক টিউব থার্মাল পেস্ট, একটি PWM fan splitter কেবল, একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল এবং 4টি ফ্যান ক্লিপ। হিটসিঙ্কটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এর হিটসিঙ্কের ওপর একটা ম্যাট ফিনিশিং রয়েছে এবং থার্মালরাইটের ব্র্যান্ডিং করা রয়েছে। বক্সের বাম পাশের কম্পার্টমেন্টে এই কুলারের সাথে জন্য দেওয়া রয়েছে দুটি 120 মিলিমিটারের ফ্যান এবং ফ্যান দুটো কালো রঙের এবং এর বর্ডারে রয়েছে হালকা ARGB এর ছোঁয়া। এবার চলেন এর একটু ডিজাইন এবং লুকসটা ইন্সপেকশন করে নিই। কুলারটি দেখতে যথেষ্ট মিনিমাল। আসলে থার্মালরাইটের অনেকগুলো কুলারই বেশ মিনিমাল টাইপেরই হয়ে থাকে, যা অনেকেরই পার্সোনালি ভালো লাগতে পারে। এই কুলারের হিটসিংটিতে বেশ ভালো কোয়ালিটির পেইন্ট ওয়ার্ক করা হয়েছে এবং এর সাথে এর বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো। অন্যান্য কুলারের ফিনগুলোর মতো এই কুলারের ফিনগুলো আপনাকে হতাশ করবে না, কারণ এর বিল্ড কোয়ালিটি অনেক স্টার্ডি। বাকি 8-10টা কুলারের মতো হালকা প্রেসারে এই ফিনগুলো সহজে বেঁকে যায় না। যারা মূলত ডার্ক ভাইবের একটা থিম বিল্ড করতে চাচ্ছেন হালকা ARGB ছোঁয়ার সাথে, তাদের জন্য এই কুলারের ডিজাইন এবং লুকসটা খুবই মানানসই হবে। আর যারা খুবই রংচটা ARGB পছন্দ করেন তাদের জন্য আসলে এটা অ্যাভয়েড করাই বেটার। এবারে এর সকেট সাপোর্ট। ইন্টেলের সকেট সাপোর্ট হিসেবে রয়েছে LGA 115X, LGA 1200, LGA 1700, LGA 1851, LGA 2011, LGA 2066 এবং AMDর ক্ষেত্রে সেই চিরজানা দুটি সকেট M5 এবং M4। এবার এর হিটসিঙ্ক এবং হিট পাইপ নিয়ে হালকা আলোচনা করা যাক। এর হিটসিঙ্কটির ডাইমেনশন 110 millimetre x 125 millimetre x 157 millimetre. এই কুলারের হিটসিঙ্কে রয়েছে মোট 55টি ফিন এবং ফিনগুলোর থিকনেস হচ্ছে 0.4 মিলিমিটার। এতে হিট পাইপ হিসেবে ব্যবহার করেছে 6 মিলিমিটার থিকনেসের 60টি কপারের হিট পাইপ, যেগুলোতে থার্মালরাইট ক্লেম করছে তারা AGHP 4 technology ব্যবহার করেছে। কুলারের ভেতরে থাকা তরল কুল্যান্ট তাপ হওয়া মাত্রই বাষ্পীভূত হয়ে এর হিটসিঙ্কের ফিনগুলোতে গিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা হয়ে লিকুইড ফর্মে আবার CPU এর দিকে ফিরে আসে। এই ফিরে আসার জন্যই AGHP technology help করে। থার্মালরাইটের এই AGHP technology সমৃদ্ধ যে হিট পাইপগুলো আছে এগুলো সরাসরি CPU এর সাথে কানেক্টেড না, অর্থাৎ ডিরেক্ট টাচ নয়, বরং এগুলো নিকেল প্লেটেড কপার বেস প্লেটের সাথে কানেক্টেড। তারা ক্লেম করছে এই নিকেল প্লেটেড কপার বেস প্লেটটার জন্য তারা ব্যবহার করেছে C1100 pure কপারের অ্যালয়। এর আগেও আমরা বলেছি কপার নিকেল প্লেটের সারফেস এরিয়া অনেক স্মুথ এবং শাইনি হয়, যা হিট ডিস্ট্রিবিউশনে অনেকটাই প্রভাব ফেলে। কপার বেস প্লেটটা পুরো সিপিইউর সারফেস এরিয়া কভার করতে পারে, যা হিট ডিস্ট্রিবিউটে বেশ সাহায্য করে। থার্মালরাইট ক্লেম করছে তাদের এই কুলারটির পোটেনশিয়াল হচ্ছে DTPC অনুসারে 105 ওয়াট থেকে 280 ওয়াটের মাঝামাঝি। এবারে চলেন এই কুলারের ফ্যান নিয়ে হালকা পাতলা জানা যাক। এই কুলারের ফ্যান হিসেবে ব্যবহার করা হয়েছে TLK12 fan, যা কিনা তাদের একটা ফ্ল্যাগশিপ লাইন আপের সেগমেন্টের ফ্যান। এই কুলারটির ডাইমেনশন হচ্ছে 120 millimetre into 25 millimetre। এই ফ্যানটি একটি স্ট্যান্ডার্ড সাইজের ফ্যান, অর্থাৎ এগুলো 25 মিলিমিটার থিকনেসের ফ্যান, যার স্পিড হচ্ছে 2150 RPM plus minus 10% অবশ্যই, এবং এর এয়ার ফ্লো রেটিং হচ্ছে 69 CFM এবং এর এয়ার প্রেশার হচ্ছে 2.87 mmH2O। এই ফ্যানের বেয়ারিং হিসেবে ব্যবহার করা হয়েছে SFD এর ভার্সন 2, যা কিনা এই ফ্যানগুলোকে আরও স্মুথ এবং বেটার করে তুলছে। ফ্যানগুলোর চার কোনায় এবং দুই পাশেই রাবার ফিট ব্যবহার করা হয়েছে। রাবার ফিটগুলো সাউন্ড ড্যাম্পেনিং এর জন্য বেটার কাজ করে। চলুন এক নজরে এবার আমাদের টেস্ট সেটআপটা সম্পর্কে ধারণা নেওয়া যাক। সিপিইউ হিসেবে ব্যবহার করা হচ্ছে Intel Core i7 14700K, motherboard হিসেবে ব্যবহার করেছে Gigabyte B760M Aorus Elite, RAM হিসেবে ব্যবহার করা হচ্ছে Kingston Fury Beast 16 GB DDR5 এর দুটি কিট, SSD হিসেবে ব্যবহার করা হচ্ছে ট্রান্সেন্ডের 110S এবং PSU হিসেবে ব্যবহার করা হচ্ছে ডিপকুল PX850G। চলুন এবার এই সিস্টেমে এই কুলারটাকে ইনস্টল করা যাক। যেহেতু কুলারটিকে আমরা ইন্টেল সিস্টেমে ব্যবহার করছি, সেই ক্ষেত্রে ইন্টেলের ব্যাকপ্লেটটি মাদারবোর্ডের পিছনের দিকে লাগিয়ে নিতে হবে। এরপরে LGA 1700 এর স্পেসার্সগুলো বসিয়ে নিতে হবে এবং ইন্টেলের মাউন্টিং প্লেট বা বারগুলো থাকবে সেগুলোকে বসিয়ে স্ক্রিনে দেখানো ছবির মতো মিডল বরাবর স্ক্রু ইন করে টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে প্লেটগুলো ফিক্স হয়ে গেলে আমরা নর্মালি কুলারটিকে বসিয়ে কুলারের স্ক্রুগুলোকে স্ক্রু ইন করলেই কুলারের ইনস্টলেশন শেষ। এবারে এর টেস্টিং মেথোডোলজি নিয়ে কিছু কথা বলা যাক। প্রতিবারের মতো এই কুলারটিকে আমরা সিনেবেঞ্চ R23-তে 10 মিনিট সিঙ্গেল কোর এবং 10 minute multi core stress test করব। এই টেস্ট চলাকালীন সময় আমাদের বেঞ্চ স্টেশনের টেম্পারেচার ছিল 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবারে এর মেইন পার্ট টেস্ট রেজাল্টস। চলুন জেনে নেওয়া যাক এই কুলারটা কেমন পারফর্ম করলো। 10 মিনিট সিঙ্গেল কোর স্ট্রেস টেস্টে ম্যাক্সিমাম টেম্পারেচার হচ্ছে 62.33 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ হচ্ছে 50.16 ডিগ্রি সেলসিয়াস। এর প্যাকেজ পাওয়ার ছিল এ সময় ম্যাক্সিমাম 89.72 ওয়াট এবং অ্যাভারেজ ছিল 44.46 ওয়াটস। এরপরে 10 মিনিট মাল্টিকোর স্ট্রেস টেস্টে এর ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 94.33 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 89 ডিগ্রি সেলসিয়াস। এই সময় ম্যাক্সিমাম প্যাকেজ পাওয়ার ছিল 253.18 ওয়াট এবং অ্যাভারেজ ছিল 243.196 ওয়াটস। এখন প্রশ্ন উঠতে পারে, আমরা যেহেতু একে বলেছিলাম একটা ভ্যালু ফর মানি কুলার, অর্থাৎ এর প্রাইস টু পারফরমেন্স রেশিও ভালো এবং এটি একটি ফ্ল্যাগশিপ কুলারও, তাহলে এর পারফরমেন্সের এই এত বাজে অবস্থা কেন? প্রথমত আপনাকে কনসিডার করতে হবে আপনি একটি এয়ার কুলার ব্যবহার করছেন, এআইও না। আমাদের এই টেস্ট বেঞ্চের যে 360 মিলিমিটার এআইওগুলো ছিল বা 280 মিলিমিটার যে এআইওগুলো ছিল, সেগুলোর রেজাল্ট যদি আপনি কম্পেয়ার করেন, সেই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন এর পারফরমেন্সের রেজাল্টে খুব বেশি কিন্তু তফাৎ নেই। এয়ার কুলার হিসেবে এই বড় বড় 360 রেডিয়েটরের কুলারগুলোর সাথে এর যে পারফরমেন্সের লড়াইটা, সেই হিসেবে এর পারফরমেন্স খুব একটা খারাপ বলা যায় না। কেননা আপনি যদি চার্টের দিকে খেয়াল করেন তখন দেখতে পারবেন মিস্টিক 360 এর পারফরমেন্স ছিল 84 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মাল্টিকোরের ক্ষেত্রে, সেখানে এইটার টেম্পারেচার প্রায় অলমোস্ট 89 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। হ্যাঁ, কুলারের ক্ষেত্রে 5 ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার ড্রপ অনেক কিছু, বাট একটা এয়ার কুলার তখন আপনাকে মাথায় নিয়ে আসতে হবে এবং আপনি সেটাকে ব্যবহার করছেন 14700K এর মতো একটা হেভি সিপিইউর সাথে।
তো এয়ার কুলারের কম্প্যারিজনে যদি আপনাদেরকে এটার সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া দিতে চাই, এর থেকে ডাবল প্রাইসে পাওয়া যায় এবং বেশ টেকনোলজি বা ফিচার সমৃদ্ধ একটা কুলার রয়েছে অন্য কোম্পানি, যেটার নাম আমরা এখন প্রকাশ করতে যাচ্ছি না, সেটা হয়তো বা কোনো একদিন সামনে কোনো ভিডিওতে কম্প্যারিজন হিসেবে চলে আসবে। তার সাথে এর পারফরমেন্সের ডিফারেন্স মাত্র 3 ডিগ্রি সেলসিয়াস। এখন 3 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু অনেক, বাট আপনি যখন ডাবল প্রাইস পে করতেছেন, সেখানে আবার অনেক এক্সট্রা টেকনোলজি বা ফিচার ব্যবহার করতেছেন ওই 3 ডিগ্রি সেলসিয়াস স্কুইজ করার জন্য, সেখানে এই কুলারটা সব কিছুর দিক থেকে খুব বেসিক লেভেলের জিনিসপত্র নিয়ে আসছে। সেই ক্ষেত্রে এই কুলারটা যথেষ্ট ভ্যালু ফর মানি এবং যথেষ্ট বেটার আপনাকে পারফরমেন্স দিচ্ছে। চলুন এবার এই কুলারের প্রোজ এবং কনস জেনে নেওয়া যাক। প্রথমে বলতে হয় এই কুলারটির বিল্ড কোয়ালিটি নিয়ে, যেহেতু এটি একটি ফ্ল্যাগশিপ কুলার, সুতরাং এই ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজই নেই। এই কুলারটি দেখতে অনেকটা মিনিমাল এবং ডার্ক লুকের, যারা হচ্ছে ডার্ক লুক পছন্দ করেন তাদের জন্য এই কুলারটি খুবই প্রেফার্ড। এবং ফাইনালি এই কুলারটির পারফরমেন্স যথেষ্ট পরিমাণে ভালো। কনস হিসেবে বলতে গেলে আমার পার্সোনাল একটা অ্যালার্জি রয়েছে, সেটা হচ্ছে সবসময় দেখি থার্মাল লাইটের ফ্যানগুলো একটু নয়েজি হয়। যদিও এই ফ্যানটার নয়েজ লেভেল অন্যান্য থার্মাল লাইটের ফ্যান থেকে একটু কম, তারপরও এটাকে একটু নয়েজি ফ্যানই বলা যায়। অ্যান্ড যেখানে যেখানে পারফরমেন্স ফ্যান ব্যবহার করা হয় সেখানে সেখানে একটু নয়েজ থাকবে, এটা অস্বাভাবিক কিছু না। সেক্ষেত্রে থার্মাল লাইটও ব্যতিক্রম নয়। তাছাড়া আরেক ধরনের মানুষজনের এটা নিয়ে প্রবলেম থাকতে পারে যে এই কুলারে কোনো ডিসপ্লে নেই। এখন একটা ট্রেন্ড চলে আসছে, মানুষজন সব কিছুর মধ্যে ডিসপ্লে খুঁজছেন, ফ্যানের ডিসপ্লে খুঁজতেছেন, ফ্যানের সাইডে ডিসপ্লে খুঁজতেছেন, ফ্যানের মাঝখানে ডিসপ্লে খুঁজতেছেন, কুলারের ডিসপ্লে খুঁজতেছেন, কবে জানি পুরো পিসিটাই হচ্ছে ডিসপ্লে হয়ে যাবে, আর কিছুই নাই। যাক, যার যার ইচ্ছা। আর এখানে ছোট্ট একটা নিটপিক করা যায়, আসলে নিটপিক বললেও ভুল হবে, যেহেতু আমরা ভ্যালু ফর মানি কুলারের কথা বলেছি, সেখানে দেখা যায় মার্কেটে এখন আফিয়ার কুলারগুলো বেশ ভালো প্রাইস অফার করছে। তখন ওই ক্ষেত্রে আপনি বলতেই পারেন যে আফিয়ারের কুলারগুলো ডুয়াল টাওয়ার এবং এর প্রাইস এই কুলারের থেকেও অনেক কম। তো ওই ক্ষেত্রে এই কুলারটা কীভাবে ভ্যালু ফর মানির কাতারে পড়ে? টু বি অনেস্ট, আপনি যদি প্রাইস সেগমেন্টের কথা হিসাব করেন তখন অবশ্যই আফিয়ারের কুলারগুলো ভ্যালু ফর মানির দিকে যাবে। বাট আপনি যখন ওভারঅল প্রিমিয়ামনেস এবং সব কিছু মিলিয়ে যখন আপনি চিন্তা করবেন তখন এই কুলারটা premiumness with value for money offer করছে। কেননা ভ্যালু ফর মানিতেই যখন আমরা যাই তখন এই প্রিমিয়ামনেস জিনিসটাই উঠে চলে যায়। যাই হোক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এবার কথা হবে যে এই কুলারটা কারা নিবেন আর কারা নিবেন না। মূলত যারা 8 কোর সিপিইউর বেশি ব্যবহার করছেন না, বরং 8 কোর বা তার নিচেই থাকছেন এবং মোটামুটি বেশ ভালো একটা স্ট্রং পারফরমেন্স চাচ্ছেন, যারা এআই এর উপরে রিলায়েবল না হয়ে এয়ার কুলারের উপরে রিলায়েবল থাকতে চাচ্ছেন, তাদের জন্য এই কুলারটা একটা বেস্ট অফ বেস্ট অপশন হতে পারে। এটা আমার মতামত না, এটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশ খ্যাতিও পেয়েছে। তো আপনারা চাইলে আমাদের রিভিউর পাশাপাশি অন্যান্য অনেকের রিভিউ দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাচ্ছি তবে যাচ্ছি না, চলে আসবো অন্য কোনো একটা দামি কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।